Welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে design three D box with rectangle shape. এই যে এখানে যে রেক্টাঙ্গেল শেপগুলো দেখছেন, এই শেপগুলো দিয়ে আমরা এরকম থ্রি ডি বক্স কি করে ক্রিয়েট করতে হয় সেটা আমরা শিখব। এরপরে আমরা শিখবো হচ্ছে থ্রি ডি বক্স একটা কার্টুন আকারে কিভাবে একটা শেপ দেওয়া যায়। তারপরে আমরা শিখবো থ্রি ডি ট্রায়াঙ্গেল বক্স, এবং সেটা যখন আমরা প্রিন্ট মোডে নিব, প্রিন্ট করব কাটিং করার জন্য, তখন আমরা কিভাবে এই শেপটা ডিজাইন করতে পারি সেটা আমরা দেখব। এরপরে আমরা কিছু পুরনো জিনিস প্র্যাকটিস করে এই প্যাটার্নসটা তৈরি করব, এবং সেটার দুটো হতে পারে, একটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটা হচ্ছে ডিফারেন্ট কালার। ওকে, তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা এরকম একটা রেক্টাঙ্গেল এঁকে নিব, সেরপরে সেটাকে আমরা চারটা এরকম কপি করে দিব। এই কপি করার পর ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে এগুলোর স্ট্রাকচার পরিবর্তন করে দিব। তো ঠিক আছে, কিভাবে আমরা করি সেটা একটু আমরা দেখি। প্রেস আমরা অল শেপের মাধ্যমে একটা রেক্টাঙ্গেল তৈরি করি। সরি, এটা রেক্টাঙ্গেল যেটা একটা স্কোয়ার শেপ, ঠিক আছে। আমরা চাইলে এটা রেক্টাঙ্গেল টুল দিয়ে তৈরি করতে পারি এবং স্কোয়ার শেপ দিয়ে আমরা তৈরি করতে পারি। এখন এটাকে আমরা কয়েকটা কপি করে নিব, মানে চারটা কপি হবে এখানে। এখন এবার আমরা যেটা করব, এই দুটোকে আমরা এখান থেকে সরিয়ে নিলাম। এখন যেটা করব, এই বক্সটাকে মানে দুটো ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে এই বক্সটার এই দুটো পয়েন্ট উপরের দিকে তুলে দেব, ঠিক আছে। এরপরে এটা একটু নিচের দিকে তুলে দেব, তারপর এটাকে ধরে এর উপরে এভাবে বসিয়ে দিব। আমি চাইলে এই পয়েন্টগুলো একটু নিচু করে দিতে পারি, যেমন ধরেন এই কর্নারটা সিলেক্ট করলাম আর এই কর্নারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে একে আর একটু এইদিকে খোলামেলা করে দিলাম, তাহলে আমার এরকম একটা শেপ আসছে। ঠিক একই প্রসেস আমার এটাকে একটু উপরে তুলে দিব আর এই দুটোকে একটু নিচু করে দিবে এভাবে। এরপর এটাকে ধরে এই শেপের সাথে এভাবে মিলিয়ে দিব। এখন দুটোকে যদি আমি কাছাকাছি নিয়ে এসে মিলিয়ে দিই তাহলে দেখবো যে অনেকটা কাছাকাছি হয়েছে। এখন আমরা এগুলোর এই মাথাগুলো একটু আপিস করবো ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে। এই পয়েন্টটা ধরবো এবং সাথে এই পয়েন্টটা ধরবো, ধরে এটার সাথে এইভাবে মিলিয়ে নিব। তাহলে এটা একটু বেশি নিচের দিকে হয়ে গেছে। এখন আমরা চাইলে এটাকে একটু উপরের দিকে করি আর এই বক্সটার এই পয়েন্টটা একটু উপরের দিকে, তাহলে আমরা এরকম একটা থ্রি শেপ পেয়ে যেতে পারি, যেখানে আমরা যেরকম দেখি, ঠিক আছে। তাহলে এটার সাইজ আকার পরিবর্তন করে আমরা যেমন ধরুন এখানে এই মাথাগুলো চেঞ্জ করে এভাবে থ্রি ডি বক্স আমরা এঁকে ফেলতে পারি। এই হচ্ছে একটা জিনিস। আশা করি আপনারা এগুলো প্র্যাকটিস করে আরো সুন্দরভাবে তৈরি করবেন। এখানে এই যে ধাপগুলো দেখানো হয়েছে যে কিভাবে ধাপ আমরা ক্রিয়েট।
আমরা এখন দেখব তিনটা ট্রায়াঙ্গেল বক্স দিয়ে, যেমন এরকম তিনটা বক্স দিয়ে কি করে এরকম থ্রি ডি বক্স শেপস আমরা তৈরি করতে পারি। তো ঠিক আছে, এটাকে আমরা ডুপ্লিকেট করে নিলাম এরকম, আর এটাকে একটু এইভাবে ডুপ্লিকেট করে নেব। এখন আমরা যেটা করব, এই উপরে যে বক্সটা আছে এটাকে এর সাথে লাগিয়ে দিব এবং ডিরেক্ট সিলেকশন টুলসের সাহায্যে এর এই মাথাটাকে একটু আমরা নিচের দিকে করে দিব, এই যে এরকম। ঠিক আছে, একটু ভিতরের দিকে আমরা চাপিয়ে নিয়ে আসতে পারি। আর এই যে বক্সটা আছে এটাকে এর সাথে লাগিয়ে দিব, লাগিয়ে দিয়ে এর এই যে মাথাটা আছে এই মাথাটাকে এই কোণায় মিলিয়ে দিব। তো এইভাবে আমরা ড্র করে ফেলতে পারি, এই যে এরকম। তাহলে আমরা একটা এরকম থ্রি ডি বক্স পেয়ে যাব। ওকে, এখন এর একটা ডুপ্লিকেট কপি তৈরি করতে হবে আমাদের এটার উপরের ক্যাপটা দেওয়ার জন্য। এখন এই যে ডুপ্লিকেট হয়ে গেল, তাহলে এখন আমাকে যেটা করতে হবে, এর এই যে পুরো বক্সটার উপরের যে অংশটা, এই যে ডিরেক্ট সিলেকশন টুলস এর মাধ্যমে আমরা এই মাথাগুলোকে একটু ছোট করে নেব, এই যে এইভাবে একটু ছোট করে চাপিয়ে দিব। ঠিক আছে, আর এই যে নিচের যে বক্সটা আছে, এই যে নিচের যে বক্সটা আছে এটাকে আমরা একটু ভিতরের দিকে চাপিয়ে দিব দুপাশ থেকে ধরে। তাহলে হবে কি, উপরের পার্টটাকে একটু আলাদা যে এডিশনালি বসানো হয়েছে সেটা আমরা দেখতে পারবো ঠিক মতো। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন। এখন আমরা দেখব থ্রি ডি ট্রায়াঙ্গেল শেপ কি করে তৈরি করতে হয়। এর জন্য আমাদের এখানে চারটা ট্রায়াঙ্গেল নিতে হবে। হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এই আমরা এইভাবে করব, এইভাবে করে আমরা এর মাথাগুলো মিলিয়ে নেব। যেমন এখানে একটা ট্রায়াঙ্গেল আমরা দিব, আর এর উপরে যেটা থাকবে এটুকুলো এই উপরে একটা পোর্শন তিন ভাবে আমরা মিলিয়ে নিব। ঠিক আছে, তাহলে আমরা এখন দেখি যে পলিগন দিয়ে আমরা একটা ট্রায়াঙ্গেল তৈরি করি। এখানে একটা ট্রায়াঙ্গেল এখানে তৈরি হলো। এখন যেটা আমাদের করতে হবে, এখানে শেপটা খেয়াল করেন, এই পোর্শনটা হচ্ছে এইরকম, তাহলে আমার এটা এরকম থাকবে, এটা এই পাশে এরকম থাকবে। ঠিক আছে, তাহলে ওর এই মাথার সাথে আমি এই মাথাটা মিলিয়ে নিব। তাহলে আমার এই দিক থেকে একটা মুখ করা হবে, এই দিক থেকে একটা মুখ করা হবে। এখন এই ট্রায়াঙ্গেলটার আমি একটা ডুপ্লিকেট কপি তৈরি করি এখানে, এবং করে এটাকে আমি রোটেট করে দিব বা ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে আমি এটাকে মিলিয়ে নিব। খেয়াল করেন, এর প্রথম যে মাথাটা আছে ঠিক এইভাবে উপরে কর্নারটা এইদিকে থাকবে, এই পোর্শনটা আমার বড় থাকবে। তাহলে আমি যেটা করতে পারি, ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে এটার এই যে মাথাটা আছে এটাকে একটু এইভাবে করে নিব, এই যে এই যে এইভাবে আমি চাপিয়ে নিব। তাহলে আমার এই পোর্শনটা আমি পেয়ে গেলাম। খেয়াল করেন, এই যে আমি যদি এই যে এই জিনিসটাকে এইভাবে চিন্তা করি, হ্যাঁ, এই যে এই মাথাটাকে আপনি জাস্ট এইভাবে চাপিয়ে নেবেন, এই যে এইভাবে এই অ্যাঙ্গেলে চাপিয়ে নেবেন, আর এই মাথাটাকে ধরে এই অ্যাঙ্গেলে চাপিয়ে নেবেন, এই একটু এইভাবে কর্নারের মতো করে, আর এই মাথাটাকে একটু সামনের দিকে বাড়িয়ে নেবেন। তাহলে আমার একটা পোর্শন হয়ে গেল। এবার আমি এটাকে কি করব, এই যে পিটা আছে এটাকে আমি একটু ঘুরিয়ে নেই রোটেটের সাহায্যে। এখন যেটা করব, এটার এই যে মাথাটা ঠিক ডিরেক্ট সিলেকশন টুলসের সাহায্যে এই মাথাটা এনে এর সাথে লাগিয়ে দিব, তারপর এই মাথাটা এনে অ্যাঙ্গেল করে দিব এইভাবে এক্স্যাক্টলি, আর এই পোর্শনটা এনে এর সাথে লাগিয়ে দিব। তাহলে আমার এরকম একটা থ্রি ট্রায়াঙ্গেল পিন পেয়ে গেলাম। এখন আমরা যেটা করব, এটাকে আরেকটা কপি করব সিমিলার জিনিসটাকে। তো পুরো জিনিসটাকে আমি নিচে নিয়ে আসি সবগুলোকে ধরে কাজ করতে সুবিধার জন্য। এখন আমাকে উপরে পার্টটা বসাতে হবে। তাহলে আমি যেটা করব, এটার একটা ডুপ্লিকেট তৈরি করে নেই, ঠিক আছে। ডুপ্লিকেট তৈরি করলাম এবং এটাকে আমি রোটেট করে নিলাম। রোটেট করে এখানে আমি বসানোর চেষ্টা করব। তাহলে ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে এই মাথাটাকে আমি এনে এই মাথার সাথে মিলিয়ে দিব, এই যে ঠিক এক্সাক্ট মিলে যাচ্ছে। আবার এই পোর্শনটা ধরে এটার সাথে মিলিয়ে নেবেন, কাজ করার সময় একটু জুম করে নেবেন, এই মাথাটাকে এর সাথে সুন্দর করে মিলিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে আমরা একটা থ্রি ডি এরকম ট্রায়াঙ্গেল শেপস আমরা পেয়ে যাব। ওকে, এখন যেটা করতে হবে, এটাকে আপনি যখন একটা বক্স আকারে তৈরি করবেন তখন আপনাকে কোন শেপে বানাতে হবে, তারপর কাটিং করলে আমার এই শেপটা আসবে। তো সেটার জন্য আমাদের একটা এরকম ট্রায়াঙ্গেল নিব, আমরা এরকম একটা রেক্ট্যাঙ্গেল নিব, সেটাকে আমরা এইভাবে সাজাবো জিনিসটাকে। যেমন ফার্স্টে এটার উপর এটা, এই যে এখানে, তারপর এখানে একটা ট্রায়াঙ্গেল হবে, তারপর এই দুইটা মাথা। তাহলে আমরা শুরুতে যেটা করতে পারি, যেমন এখানে আমরা খেয়াল করি কিভাবে আমরা করেছি। আমরা ফার্স্টে আবার একটা ট্রায়াঙ্গেল তৈরি করলাম, এই যে একটা ট্রায়াঙ্গেল এরকম তৈরি হলো। এখন এটাকে আমি নাইনটি ডিগ্রি রোটেট করে দেব, এই এক্সাক্ট এরকম। ওকে, দেন এটা আমি কপি করবো, যেমন এখানে কটা আছে, একটা, দুটা, তিনটা, চার, ঠিক আছে। আমি এটার একটা কপি নিয়ে আসলাম, এই যে এরকম। তারপর ধরুন কন্ট্রোল ডি দিয়ে এরকম আরো তিন চারটা কপি নিয়ে আসব, নিয়ে এসে একটাকে আবার ঠিক রোটেট করে দেব নাইনটি ডিগ্রি রিভার্স মোডে। তাহলে আমি এর সাথে এটাকে এরকম লাগিয়ে নিব। হ্যাঁ, একটু জুম করে কাজ করবেন তাতে পয়েন্টগুলো মিলেছে কিনা। আর এটাকে যেটা করব, এই পোর্শনটাকে ধরে এই এই মাথার সাথে মিলিয়ে দিব, আর এটাকে ধরে আমরা ঠিক আগের মতো শিফট চেপে নাইনটি ডিগ্রিতে রোটেট করে দেব, এই অ্যাঙ্গেলে এই যে এরকম বসিয়ে নিব। তাহলে আমাদের মাঝখানের অংশটা হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বক্সকে এই শেপ দিতে হবে, আর এখানে অনেকগুলো কপি করে নিই। তাহলে আমরা একটা এর সাথে রেক্টেঙ্গেল বক্স তৈরি করি, এক্সাক্ট একটু বড় করে নিলাম উপরে। হ্যাঁ, এবং এখানে যেটা করতে হবে, খেয়াল করেন এখানে এই দুটো মাথা একটু ভিতরের দিকে চাপানো আছে। তাহলে এটা আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে শিখে নিয়েছি, আর যারা যারা ডিরেক্ট সিলেকশন টুলসে কাজ করেননি তারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। এই পয়েন্টটা ধরে আপনি একটু ভিতরের দিকে চাপিয়ে দিবেন, আর এই পয়েন্টটা ধরে একটু ভিতরের দিকে চাপিয়ে দিবেন, অনেকটা এই শেপ, ঠিক আছে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম এই একটা জায়গায়। এখন এটাকে কপি করে আদার দুইটা সাইডে আমাকে দিতে হবে, একটা হলো নিচের অংশ এটা আসলে কেন, আপনি যখন এটাকে বানাবেন এটাকে ভাঁজ করে এই ক্যাপগুলো ভিতরে দিতে হবে। হ্যাঁ, সো এটাকে তাহলে আমি আরো দুটো কপি করে নেই, অল্ট চেপে একটা তৈরি করলাম, এরপরে কন্ট্রোল ডি দিয়ে এটাকে রিপিট। তাহলে এটাকে আমি এখন যেটা করি, এখানে এনে একটু রোটেট করে মিলিয়ে দিই এরকম, এইভাবে এই অংশের সাথে মিলিয়ে দিব। আর এই পোর্শনটাকে আমি নিচে নিয়ে আসবো, নিচে এনে এই পোর্শনের সাথে এখানে লাগিয়ে দিব। ওকে, আশা করি আমরা জিনিসটা একটু, তাহলে আমাদের কি হলো, three D triangle shape box আমরা ফার্স্টে বানানো শিখলাম, তারপরে আমরা এটার একটা প্রিন্টিং কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা শিখলাম। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এগুলো প্র্যাকটিস করে নিজেরা এফিসিয়েন্সি ডেভেলপ। এবার আমরা আসি আমাদের প্রিভিয়াসলি যেসব জিওমেট্রিক্যাল শেপ তৈরি করেছিলাম সেগুলো দিয়ে এরকম একটা প্যাটার্নস আমরা কিভাবে তৈরি করতে পারি। তো এখানে দেখেন একটা ট্রায়াঙ্গেল আছে, একটা সার্কেল আছে, রেক্টেঙ্গেলস আছে। তারপরে ট্রায়াঙ্গেলটাকে সরি রেক্টেঙ্গেলের তিনটা অংশকে আমরা কার্ভ করে দিয়েছি। এইভাবে আমরা শেপটা তৈরি করব। তো চলুন শুরু করা যায়। তো ফার্স্টে আমরা একটা ট্রায়াঙ্গেল নিলাম, ট্রায়াঙ্গেল এখানে তৈরি হলো। এখন এই ট্রায়াঙ্গেলটার খেয়াল করেন, এই দুটো মাথা হচ্ছে সমান আর এটা হচ্ছে অ্যাঙ্গেল। এটা ডিরেক্ট সিলেকশন টুলসের সাহায্যে ইজিলি আমি এই মাথাটা ধরবো, ধরে এটাকে জাস্ট সোজা করে দিব। এই যে গাইডলাইনটা আপনাকে হেল্প করছে, হ্যাঁ, এই অ্যাঙ্গেলে আমি এটা তৈরি করলাম, তাহলে আমার একটা অংশ হয়ে গেল। এখন এটাকে আমি ফিল কালার দিয়ে দিব, যে এখান থেকে এরকম ফিল কালার দিয়ে দিব। এখানে কোনোটা একটু লাইট কালার, কোনোটা একটু ডিপ কালার, ওইভাবে আমরা কালারটা চেঞ্জ করব, ঠিক আছে। তো আমরা কালার প্যালেটটা এখানে নিয়ে আসি, বা সোয়াচ প্যালেটটা এনেও আপনি এই কাজগুলো করে ফেলতে পারেন, বা এখান থেকেও আপনি চাইলে একটু লাইট কালার দিতে পারেন। এই যে এখানে ডিফারেন্ট কালার এরকম প্যালেট আছে, ডিপ এন্ড লাইট, হ্যাঁ, এটাকে আমরা ব্যবহার করতে পারি। ধরুন প্রথমটা আমি একটু লাইট কালার, এরপরে আমি যেটা করব ঠিক এটার ই বরাবরটা এরকম সার্কেল তৈরি করে নিব এবং যেটাকে দিব হচ্ছে একটু ডিপ কালার। তাহলে এটাকে এর কাছাকাছি এরকম বসিয়ে নিব, দরকার হলে একটু ছোট করে নিলাম, ঠিক আছে। এরপরে আপনি এর বরাবর একটা রেক্টেঙ্গেল তৈরি করেন, এই যে এরকম ছোট সাইজ। আর নিচে কি করবেন, এই যে আমাদের ট্রায়াঙ্গেলটা আছে এটাকে ডুপ্লিকেট করে নিব, এই যে এই বরাবর একটু ছোট করে দিব। এরপরে যখন আঁকবো একটু বড় করে নিব, হ্যাঁ, যাতে গাইডলাইন গুলো মেলে। এবার এটাকে একটু ছোট করে নেব, এরকম এরকম দুটা হবে এখানে, তাহলে আমাকে আরো ছোট করতে হবে। এই একটা হলো, এখানে এরকম আরেকটা তৈরি করব, তৈরি করে এটাকে আমি রোটেট করে দেব, এই এরকম রোটেট করে কাছাকাছি বসিয়ে, তাহলে আমরা এরকম একটা অংশ পেয়ে গেলাম। এই যে দেখেন এইটুকু আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা এখানে একটা বড় রেক্টেঙ্গেল তৈরি করে এই তিন কার্ভ মাথাটাকে কার্ভ করে দেব। তাহলে আমরা এখন যেটা করব, এইটার সাইজে একটা বড় রেক্টেঙ্গেল তৈরি করব। এটা আমরা স্কোয়ার শেপ দিয়ে করতে পারি। স্কোয়ার শেপ হলে কি করে বুঝবেন, এই যে এই দুই মাথা ইন্টারসেক্ট করে যাবে। ওকে ফাইন। এখন যেটা করব, ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে এই তিনটা পয়েন্টকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে ভিতরের দিকে চেপে দিব, তাহলে আমি একটা সার্কুলার শেপ পেয়ে গেলাম। মিলছে? Okay fine. তারপরে আমাদের যেটা করতে হবে, এই যে এখানে এরকম এটা একটা রেক্টেঙ্গেল, এই রেক্টেঙ্গেলটাকে আমি জাস্ট কপি করে এখানে নিয়ে আসতে পারি। এটা দিয়ে আমরা ধরে এই যে এরকম একটা কপি করে কপি করে আমি সিলেকশন টুলস এর সাহায্যে এটাকে রোটেট, এখানে মানে চেষ্টা করবেন কপি করে কাজগুলো করতে, অতগুলো আলাদা আলাদা তৈরি করার দরকার নেই। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে একটা হাফ সার্কেল। আমরা একটা এই যে সার্কেলটা আমরা এঁকেছি এটাকে একটা কপি করে দিব, কপি করে ওর একটা সাইজ পরিবর্তন করে নিব। ওকে, একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এখন এটাকে হাফ সার্কেল কিভাবে করব, ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে এর এই দুই মাথা আমরা ধরে নিব, ধরে আমরা ডিলিট প্রেস করে দিলে এটা হাফ সার্কেল হয়ে গেল, তাই? ও আচ্ছা, দেন এখানে দেখেন একটা রেক্টেঙ্গেল, এটার একটা কর্নার কার্ভ করা, আর এখানে সেম জিনিসটাই একটু ছোট আকারে আছে, এরপর একটু সার্কেল আছে। এগুলো আশা করি নিজেরা এরকম বানিয়ে নেবেন। তো আমি উপরের অংশটা দেখাই, এই রেক্টেঙ্গেলটা আমি কপি করে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? এনে এখানে বসাবো। বসানোর পর এর উপরে যে পয়েন্টটা আছে এটাকে একটু ধরে এরকম টেনে দিব, এটা পেয়ে গেলেন। এরপর এই সার্কেলটা, তারপর এই যে ডট ডট গুলো, হ্যাঁ এগুলো তো আমরা কিছুই না, আপনি ছোট্ট একটা সার্কেল বানিয়ে নিলেন, বানিয়ে নিয়ে এটাকে অল চেপে কয়েকটা কপি করে নেবেন, এরপরে কন্ট্রোল ডি দিয়ে এরকম রিপিট হবে। রিপিট হওয়ার পর এগুলোকে আবার শিফট অল ধরে সোজা আবার কতগুলো ডুপ্লিকেট করে নেবেন, ঠিক আছে? এরপরে কন্ট্রোল ডি দিলে সেটা মাল্টিপল কপি হয়ে যাবে। তাহলে আমরা এই জিনিসটা পেয়ে যাচ্ছি। আমি সবগুলো ড্র করব না। আর এটা হচ্ছে একটা স্কোয়ারকে আপনি রোটেট করে দিবেন। তাহলে এখানে আমাদের স্কোয়ার নেই, তাহলে আমরা একটা স্কোয়ার শেপ তৈরি করি। এই খেয়াল করেন, ওকে, এটাকে এখন এখানে নিয়ে আসেন, তারপরে এই যে এভাবে রোটেট করে দিলেন। রোটেট করে এটাকে একটু ছোট করে দু তিনটা কপি করবেন, দু তিনটা কপি করলে এরকম হয়ে যাবে। এই উপরে দুটো, তারপরে এই দুটাকে আবার সিলেক্ট করে আবার নিচে দুটো কপি করবেন। এই তাহলে আমি এরকম শেপ পেয়ে যাচ্ছি। এটাতে আমরা জানি এটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেলের এই কর্নার, এখানে যেরকম আমি এই কর্নার করেছি, আচ্ছা এটা বানিয়ে দিই। আমরা একটা স্কোয়ার শেপ তৈরি করলাম, তারপরে এর এই মাথাটা ধরে আমরা এরকম বানিয়ে নিলাম, ঠিক আছে? এরপরে আমরা দেখব এইটা আমরা কিভাবে তৈরি করব। এখানে আমাদের মূলত দুটো সার্কেল, একটা বড় হাফ সার্কেল, এর ভিতরে একটা ছোট হাফ সার্কেল। ধরুন এই যে হাফ সার্কেলটা, হ্যাঁ, এটাকে আপনি কপি করে এখানে নিয়ে আসেন, নিয়ে এসে এটাকে আমি রোটেট করে দিলাম। ধরুন এটা এরকম কালার আছে। এখন এটাকে আমি এটা কপি করব, জাস্ট ডুপ্লিকেট কপি করে নিচে আনলাম, নিচে এনে একটু ছোট করব, এই ছোট করে ওর কালারটা একটু চেঞ্জ করে দিব, একটু ছোট করলাম, করে এক্সাক্ট এটার উপরে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর ওর যে কালারটা সেটাকে আমি এরকম হোয়াইট করে দিব, এই কালার। তাহলে আমরা দেখতে এরকম লাইক পেয়ে গেছি। দেখেন ভিতরে একটা ঠিক একইভাবে এখানে সেম দুটোকে আমরা তৈরি করি। এটাকে একটু জুম করে নিই, জুম করে আমি চাইলে এর যে স্ট্রোক আছে, হ্যাঁ, স্ট্রোক কালারটাকে অফ করে দিতে পারেন, তাহলে ওটা মিলে যাবে, এক্সাক্ট এটার সাথে মিলে যাবে, কোনো গ্যাপ থাকবে না। তাহলে এটাকে আপনি আরেকটা ডুপ্লিকেট করে অপোজিট কালার দিয়ে দেবেন, এই যে এরকম অপোজিট কালার দিয়ে দেবেন। ধরুন এই দুটাকে আমি ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে এরকম রাখলাম। তাহলে এখন যেটা হবে, এই ভিতরেরটা হয়ে যাবে পুরো ব্রাইট হোয়াইট, আর বাইরেরটাকে দেবেন একটু ব্রাউনি। তাহলে যে এরকম দুটো কালার শেড, আর এটাকে আপনি দিবেন ব্রাইট হোয়াইট, যেন হোয়াইটের সাথে মিলে যায়। হ্যাঁ, এই এরকম মিলে গেছে। সেম কালার হলে পুরো একদম হোয়াইট হলে পুরো মিলে যাবে। এখানে এই জিনিসগুলো আর বোঝা যাবে, আউটলাইন গুলো বোঝা যাবে না যেখানে। এরপরে আমরা দেখব হচ্ছে এই জিনিসটা কিভাবে করব। আসলে এটা হচ্ছে একটা ছোট রেক্ট্যাঙ্গেল, আমি একে দেখাচ্ছি, চিকন এরকম রেক্ট্যাঙ্গেল আপনি তৈরি করুন। হ্যাঁ, তৈরি করার পরে এটাকে ডিরেক্ট সিলেকশন টুলস এর সাহায্যে এই দুটো পয়েন্টকে একটু নিচের দিকে নিয়ে আসেন, এই যে এক্স্যাক্টলি এরকম। এর কালার আমি একটু ডিপ কালার দেই, ফিল কালারটা দিয়ে দিলাম, ধরুন এই যে এটা। এখন এটাকে আরেকটা কপি করেন, কপি করে একটু রোটেট করে দেন, তাহলে ওইটা পেয়ে যাবেন। অথবা আপনি দুইভাবে করতে পারেন, এই দুটো মাথা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরে উপরে তুলে দেবেন, এই যে এইভাবে ধরে এইভাবে উপরে তুলে দেবেন, সেটাও আপনি করতে পারেন। তাহলে আমরা এবার আমরা এটাকে মিলিয়ে নেব। সবসময় ও অনেক বেশি জুম করবেন, জুম করলে দুই পয়েন্ট এক্স্যাক্টলি মিলিয়ে নেবেন। তাহলে এটাকে এরকম দুটোকে ধরে ডুপ্লিকেট করে নেবেন কয়েকটা, এই এই মাথার সাথে এরকম মিলিয়ে নেবেন। তাহলে আশা করছি আপনারা এই জিনিসটা শিখতে পেরেছেন। এটা দেখেন ওই চারটা বক্স, চারটা আলাদা আলাদা কালার, এটা ট্রায়াঙ্গেল সরি সার্কেল, আর এখানে ট্রায়াঙ্গেল, আবার এটাকে রোটেট করা। তাহলে আমার এই ডিজাইনের অংশটা হয়ে গেল কাছাকাছি। পুরোটা তো দেখাতে আপনাদের অনেক সময় নষ্ট হবে, তো আমি ডিফারেন্ট প্যাটার্নস গুলো দেখিয়ে দিলাম। আর এখানে এটাকে কপি করে ধরুন এই জিনিসটাকে হুবহু আমরা কপি করি, কপি করে পাশে এরকম নিয়ে যাব। নিয়ে গিয়ে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আলাদা আলাদা কালার দিয়ে নিব। এখানে সে ধরুন আপনি এখানে এই যে কালার প্যালেটটা নিয়ে আসেন, এক একটা ধরে এক একটা কালার দিয়ে দেন, এরকম আলাদা আলাদা কালার দিয়ে দেন, এরকম এইভাবে ধরবেন, একটা একটা আলাদা এরকম কালার দিয়ে। আশা করি এটার একটা কালার জোন প্যাটার্ন হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি আমাদের আজকে টিউটোরিয়াল। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং আপনারা এগুলো নিয়মিত প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে যতটা সম্ভব এফিসিয়েন্সি বাড়িয়ে নেবেন। ধরে রাখবেন আপনি জানেন, কিন্তু আপনি কত দ্রুত সময়ের মধ্যে জিনিসগুলো কমপ্লিট করতে পারেন এক্সাক্ট এইভাবে, হ্যাঁ, কিভাবে কমপ্লিট করবেন দ্রুত সময়ের মধ্যে সেটা হচ্ছে মেইন, কারণ আজকের দিনে আপনাকে কেউ বেশি সময় দেবে না। ওকে, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরও অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।